নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে সকাল থেকে রোদ উঠছে। সকালে আবার বিভিন্ন কাজ টাজ করলাম আর কি। উত্তর পাশে একটু জায়গা বাকি ছিল, ওটুকু শেষ করছি। তারপরে খাওয়া দাওয়া করা হলো। এখন বাবা আবার উঠানে একটু কাজ করতেছে, আর আমি যাচ্ছি দক্ষিণ পাশে যেখানে মরিচের চারা লাগাবো ওই জায়গাটা আবার রেডি করতে হবে। ওই জায়গাটা রেডি করলে মোটামুটি সব জায়গায় রেডি হয়। তারপর শুধু যেখানে যা যা লাগা বুনতে হবে আর কি, সেখানে সেটা বুনে দেবো। তো ওই কাজ করার জন্য যাইতেছি। আবার এদিকে আমাদের এক শুভাকাঙ্ক্ষী আমার কাছে ওই যে টক রান্না করার রেসিপি দেখতে চাইছেন। সেদিন টক রান্না টকের তরকারি রান্না করছিলাম, তো দেখানো হয় নাই। তো ওটা রান্না করতে গেলে আপনার ই মাছ লাগে, যে টাকি মাছ লাগে। তো ভাবছি যে এই কাজটা শেষ দিয়ে কিছু মাছ ধরতে যাব, যদি পাই তাহলে তো ভালো। তখন এই কাজটাকে শেষ দেই, পরেরটা পরে করবো না। তো যাই করে সেগুলো তো কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা আমাদের পাশে থাকেন। যে মার পাশ থেকে এটুকু জায়গায় মরিচের চারা বুনবো। এখানে প্রায় সত্তর আশিটা মরিচের চারা ধরবে, একশো চারা নিয়ে আসবো। এই জায়গাটুকু রেডি করতে হয়। মাটি খুব শক্ত এখানকার, শুকিয়ে একবারই হয়ে গেছে। এখন বাকি সব জমি রেডি হয়ে গেছে। এ পাশেটা তো আগেই কুপাইছি, জমিও শুকিয়ে গেছে। উত্তর পাশেরটা পরিষ্কার টরিষ্কার করে আজকে শেষ করছে সকালবেলা। এখন এটা শেষ দেবো আজকে, কালকে থেকে বোনা শুরু। এখানে সাধারণত প্রতি বছরই বুনি, যে কপি বুনি, ফুলকপি বা টমেটো এগুলো বুনে দিই। এবছর আর ওগুলো আনার সময় হয়নি, এবছর মরিচের চারা লাগিয়ে দিই।
মাটি খুব শক্ত হয়ে গেছে, অল্প জায়গা তো বেশি সময় লাগবে না, তো ঘন্টা খাটে করলেই হয়ে যাবে আর কি। আস্তে আস্তে কুবাই। বাবা এসে যে কিছু ঘাস হয়েছে, এগুলো আবার বাছাই করতেছে। সামনে আবার আমার বাড়ির অনুষ্ঠান আসতেছে, পৌষ সংক্রান্তি, যত দেরি আছে। বেগুন গাছগুলো অনেক বড় হয়েছে, বেগুনগুলো বেগুন আসতেছে, বেগুন ধরা মিস নাই। এই যে এদিক দিয়ে বেগুন প্রতিদিনই খাওয়া হয়, তারপরেও দেখা গেছে যথেষ্ট পরিমাণ থাকে। এখন আসছি কিছু মাছ মারার জন্য। এই পুকুরে আগে একদিন মাছ মারছিলাম, তাছাড়া আপাতত কাছাকাছি কোনো মাছ মারার জায়গা নাই। মাছ মারার জায়গা আছে বিলে, দূর যাওয়া সম্ভব না একা একা। বিলে যাইতে হলে চার পাঁচজন মিলে যেতে হবে। এই সামনে পুকুরটা দেখতেছেন, এই পুকুরে মাছ ধরবো। রোদ উঠছে প্রচুর, এই শীতের মধ্যে মাছ ধরাটা কষ্ট, তারপরেও যাইতেছি, দেখি যদি কিছু টাকি টুকি পাই। একদম নিটাল যেটাকে বলে, কোনো শব্দ নাই। ঠান্ডা তো, মাছ যদি দুটো একটা থাকে তাহলে ঝাঁটা নিচে থাকবে আর কি। দেখি চেষ্টা করে। এর আগে তো চার পাঁচটা কই পাইছিলাম, টাকি পাইছিলাম।
দেখি কিছু মাছ পাই নাকি, ঠান্ডা প্রচুর। একটা শিং মাছ, একটা টাকি মাছ, দুই হাতে দুইটা শিং মাছ, দুই হাতে দুই শিং, আবার শিংটা বড় আছে। আর একটা শিং, এখানে এখানে শিং মাছ, এই যে এই শিংটা বড়, এই যে বড় শিং। এখানে এত শিং মাছ এই জায়গাটুকুর মধ্যে হাত দিলি বাজে। এই যে শিং আর একটা আসছে টাকি মাছ ধরার জন্য, খালি শিং। আর একটা শিং মাছ, এই শিংটা বড়, এটা ছোট।
পুকুরের সব শিং মাছ মনে হয় এই জায়গায় এসে রয়েছে। শিং এটাও বেশ বড়, ধরা খুব রিস্ক। দুই হাতে দুটা শিং পাচ্ছিল, চলে গেছে দুইটা। এই একটা, আরেকটা শিং, শিং শিং মাছ অনেকগুলো মারলাম শিং মাছ এক জায়গা থেকেই। শিং একটু জিরে নেই এখন, আর একটা শিং ধরলাম। অনেকগুলো শিং হয়েছে। এই শিংটা বড় আছে। শিং মাছটা ধরাটা খুব রিস্কের ব্যাপার, মানে একটু এদিক সেদিক হলেই কাম সারা, একদম সাত দিনের মধ্যে বসে থাকতে হবে। এবারে কাটা দিচ্ছি এটাই, এটা হাতে একটু হালকা করছি, কাটা দেখা গেছে। এত সময় পর একটা কই মাছ পাইলাম। চলে আসলাম, আছে একটা জিওলে কাটা খাইছি, আর বললাম যে থাক আজকে ধরবো না। যে কটা মাছ শিং মাছ, শুধু শিং মাছ পাইছি। ভাবছিলাম যে কই কিছু কই আর কিছু টাকে পেলে, কিন্তু তার চেয়ে ভালো মাছ পাইছি শিং মাছ, অনেকগুলো পাইছি। এতগুলো মাছ আশাই করি নাই। চলেন যাই বাড়িতে, আপনাদের দেখা মাঠে। আজকে যে মাছ পাইছি, আসলে এত মাছ মারবো এটা কল্পনাই করি নাই।
মাছের মধ্যে দামি মাছ এগুলো শিং মাছ, এই অনেকগুলা শিং হয়েছে, ছোট বড় মাঝারি, অনেকগুলা মাছ। তো আজকে মাছ মারতে চাইছিলাম টাকি মাছ, যে কিছু ছোট ছোট কিছু টাকি পাওয়া গেলে একটা টক রান্না করবো। কিন্তু ভাগ্যক্রমে পেয়ে গেছি সব শিং মাছ। টাকি মাছ আছে চার পাঁচটা। তো মাছগুলো কাটা হয়েছে। আর শিং মাছ তো কাটার পরে খুব সুন্দর করে পরিষ্কার করতে হয় যাতে সাদা হয়ে যায়, সেভাবে কাটছি। আর এখানে আছে কাবরাঙ্গা, আর অল্প কিছু বেগুন আছে। আর এখানে রাখছি ভাতের মাঠ, ভাতটা ঝরাইছি, মাঠটা রেখে দিছি। তো মাছটাকে ভাজি। তো মাছ দিয়ে দিই, মাছ ভাজি হয়ে গেছে। এর মধ্যে অল্প কিছু পাঁচফোড়ন দিব, তেজপাতা, একটু তেল লাগবে অবশ্য, তেল একটু কম আছে। পরে দেবো সরিষা, সরিষা দিয়ে দিলাম, লবণ, হলুদের মধ্যে করে একটু একটু দিতে হবে, বেশি দেওয়ার প্রয়োজন নাই।
কাঁকড়াটা একটু নরম হোক। এখন আমরা যে ভাতের মার রাখছি এটা দিয়ে দিব। জাল হতে থাক। এখানে হলো চিনি জল আছে, দিয়ে দিলাম, সাথে মাছও দিয়ে দিই।
কি করবি?
এটা এটা হচ্ছে টক তরকারি।
হ্যাঁ, টক্কর বেশি দিস না।
তরকারি হয়ে গেছে, এই হচ্ছে টক তরকারি। আজকে খাইতেছি, গতকালকের কফি তরকারি ছিল, ওই তরকারি আর হচ্ছে টকের তরকারি, সব হচ্ছে কাবরাঙ্গা দিয়ে। তরকারিটা এখন গরম আছে তো, একটু ঠান্ডা আর একটু ঘন হবে। টকের তরকারি ছোটো মাছের সবথেকে স্বাদ বেশি, পুঁটি মাছ, টাকি মাছ, কই মাছেরই হয় না, কই মাছ দিয়ে হবে না, শিং মাছ দিয়ে ভালো হয় না, টাকি মাছ দিয়ে আর পুঁটি মাছ দিয়ে ভালো হয়, তাই না? আজকে মাছ ধরে খুব মজা পেয়েছি, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এতগুলো শিং মাছ।
মাছের ভালো মাছ হয়ে গেছে।
হুম, মাছ পুরো পুরো সম্পূর্ণ পুকুরি করা, হ্যাঁ, হাতে হাতে ধরা, তা না, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
টকের তরকারি এমন একটাই যারা খাইতে পারে আর কি, তাদের কাছে কোনো অরুচি নেই এটাই।
আমার কাছে ভালো হয়েছে, কারণ টকের টক টক বেশি হলে আমি খাইতে পারি না।
অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা যারা কমেন্টস করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।